আচ্ছা জানো রিদমি, চশমা পরার থেকে কিন্তু লেন্স পরা অনেক ভালো।
না, ডক্টর আদনান আঙ্কেল বলছে লেন্স চোখের জন্য অনেক বেশি ক্ষতিকর।
চশমা থেকে লেন্স খুব ইউনিক লাগে, লেন্স পরা তো চশমা থেকে ভালো।
কিন্তু এটা চোখের জন্য ক্ষতিকর।
তুমি বেশি জানো।
তুমি বেশি জানো।
তুমি বেশি জানো।
চলো তাহলে ডাক্তার আদনান আঙ্কেলের কাছে শুনে আসি।
চলো।
আমিও।
আচ্ছা, এগুলা কি চোখে পড়ার লেন্স?
হ্যাঁ, এগুলা চোখে পড়ার লেন্স। এখানে কিছু মেডিকেল গ্রেডেড এবং কিছু কসমেটিক হচ্ছে গিয়ে লেন্স আছে। এই যে এইগুলো হচ্ছে গিয়ে মেডিকেল গ্রেডেড লেন্স, আর এগুলো হচ্ছে কসমেটিক হচ্ছে গিয়ে পারপাসে ইউজ করার লেন্স।
ওয়াও, আমার তো এখনই পড়তে ইচ্ছে করতেছে।
শোনো,
না, লেন্স পরা তো ভালো না, তোমার আগে আঙ্কেলের থেকে শোনা উচিত।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো। তো এখানে অনেকগুলো লেন্স আছে আমার কাছে, হচ্ছে টিনেজার থেকে শুরু করে অনেক বয়স্ক মানুষ পর্যন্ত এসে চোখে লেন্স পরার ব্যাপারে হচ্ছে গিয়ে কথা বলে। তো এই যে এগুলো হচ্ছে কসমেটিক পারপাসের লেন্স, মানে হচ্ছে কি দেখতে সুন্দর লাগে এইরকম হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের লেন্স। আর এগুলো হচ্ছে মেডিকেল গ্রেডেড হচ্ছে কি কিছু লেন্স। তো আমরা মেডিকেল গ্রেডেড লেন্স কখন দেই আর কসমেটিক পারপাসে হচ্ছে গিয়ে লেন্সটা কি সেটা একটু নিয়ে কথা বলি। যখন চোখের মণিতে কোনো সাদা দাগ থাকে বা দেখতে হচ্ছে কি খারাপ দেখায় বা কোনো কারো চোখ নষ্ট থাকে, চোখের মণি নষ্ট থাকে, তখন আমরা এইরকম একটু ক্লোজে নিয়ে আসো, যে তখন আমরা আইদার হচ্ছে গিয়ে ওই চোখের কালারের সাথে মিলিয়ে কালো রঙের অথবা হচ্ছে চোখের কালারের সাথে হচ্ছে গিয়ে মিলিয়ে, এই যে তিন রকমের হচ্ছে শেড আছে তাই না, এই যে এখানে যদি আপনারা দেখেন যে এগুলো হচ্ছে গিয়ে আমাদের যে চোখ তো একদম কালো না, একটু হচ্ছে গিয়ে ব্রাউন টাইপের থাকে, এইগুলোকে বলে হচ্ছে গিয়ে মেডিকেল গ্রেডেড লেন্স। অথবা কারো যদি হাই মায়োপিয়া থাকে অথবা যদি হচ্ছে গিয়ে কারো চোখে ক্যারাটোকোনাস জাতীয় সমস্যা থেকে থাকে, তখন আমরা হচ্ছে গিয়ে এই মেডিকেল গ্রেডেড লেন্স গুলা হচ্ছে গিয়ে প্রেসক্রাইব করতে বাধ্য হই। এছাড়া যারা শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য এই দোকান টোকান থেকে হচ্ছে গিয়ে লেন্স কিনে লেন্স পরছেন, এটা আসলে চোখের মধ্যে বেশ কিছু সমস্যা তৈরি করে। প্রথম সমস্যাই হচ্ছে আমাদের যে এই লেন্সটা আমরা যে সলিউশনের মধ্যে চুবিয়ে রাখি, এই সলিউশনটা কিন্তু অনেক সময় চোখের মধ্যে রিয়েকশন করে, অ্যালার্জিক রিয়েকশন করে, এবং এখান থেকে কিন্তু ইনফেকশন হওয়ার একটা চান্স থাকে যদি হচ্ছে গিয়ে সঠিক উপায়ে এই লেন্সটা ব্যবহার করা না হয়। এছাড়াও lens induced corneal injury abrasion, মানে লেন্সটা পড়ার সময় হচ্ছে গিয়ে চোখের মধ্যে একটু খোঁচা লেগে গেল বা উপরের লেয়ারটা হচ্ছে গিয়ে কোনোভাবে একটু ডিসরাপ্ট হলো। তো আমরা জানি যে আমাদের চোখটা কিন্তু খুবই হচ্ছে সেন্সিটিভ একটা জায়গা, তো লেন্সটা হচ্ছে গিয়ে পড়ার সময় যদি একটু নখের আঁচড় লেগে যায় বা যদি হচ্ছে গিয়ে লেন্সের কোনা দিয়ে একটা খোঁচা লেগে যায়, তাহলে কিন্তু এরকম আমরা আমাদের যারা লেন্স আমরা পড়ি তাদের কিন্তু এরকম এক্সপেরিয়েন্স আছে যে লেন্স পরার পর থেকেই চোখের মধ্যে খুবই অস্বস্তি বা চোখ থেকে হচ্ছে প্রচুর পরিমাণে পানি পড়ছে, এমনকি ডক্টরের শরণাপন্ন হওয়ার পরে সেখানে কিন্তু চোখটা হচ্ছে ব্যান্ডেজ করে হচ্ছে গিয়ে একদিন আটকিয়ে রাখতে হয়, এরকম ঘটনাও কিন্তু হর হামেশাই আমরা পাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে মেডিকেল কোনো কারণে যদি হচ্ছে কি লেন্স পড়তে হয়, সেটা তো পড়তেই হবে, সেটা তো আর কোনো বিকল্প থাকছে না। কিন্তু যদি হচ্ছে কি কেউ শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য লেন্স পড়তে চায়, এইটা মনে হয় খুব ভেরি অকেশন ছাড়া পড়া উচিত না।
Thank you uncle ব্যাপারটা বুঝিয়ে বলার জন্য।